আমি সার্জারি করতে চাই, আমার কত টাকা খরচ হবে? আমরা তালুর দিকে ওনার যে কেসটা আপনি যদি দেখেন ছবিতে স্ক্রিনে আসতেছে, ওনার কিন্তু রুট আছে, এখানে ছোট ছোট বেবি হেয়ার আছে। যদি আমরা এর উপরে গ্রাফটা লাগাই তাহলে এই বেবি হেয়ারটা মরে যাওয়ার চান্স আছে। এই কথাটা কেউ বলবে না, আসলে যারা অনেস্ট তারা হয়তো বলবে। অনেকেই আবার বলে সাফায়ার পদ্ধতিতে সার্জারি করি কিনা। সাফায়ার কোনো পদ্ধতির নাম না, এটা জাস্ট একটা ব্লেডের নাম। নীলকান্তমণি এক প্রকার পাথর দিয়ে সাফায়ার ব্লেডটা তৈরি করা হয়েছে। এটার কাজ কি? এটার কাজ কিন্তু ফুটো করা। অনেকে জিজ্ঞেস করে আপনি কি ডিএইচআই হেয়ার ট্রান্সপ্লান্ট করেন? ইয়েস, আমাদের এখানে ডিএইচআই হেয়ার ট্রান্সপ্লান্টও অ্যাভেলেবেল আছে। আমাদের এখানে চয় পেন আছে, ডিরেক্ট হেয়ার ট্রান্সপ্লান্ট কেউ যদি চায় সার্জারি আপনারা করতে পারেন ইজিলি। মাথায় যে চুলটা এখন পড়ে যাচ্ছে এই চুলটা তো আর পাবেন না, লাগাই নেবেন কয় হাজার গ্রাম, পুরো মাথার সামনের দিকে বিশ হাজার গ্রাম লাগাতে হয়, আপনি লাগাবেন দুই হাজার গ্রাম সর্বোচ্চ, আড়াই হাজার গ্রাম, তিন হাজার গ্রাম আপনি লাগালেন, বাকি ডেন্সিটি আপনি কোথায় পাবেন? পাবেন না কিন্তু। সুতরাং ট্রিটমেন্ট আসতে হবে। এই ডোনার ঠিক রাখার জন্য, বাকি এক্সিস্টিং চুল ঠিক রাখার জন্য ট্রিটমেন্ট আপনাকে অবশ্যই নিতে হবে। ওষুধ এখন থেকে রাইট now শুরু করতে হবে। Guys, welcome back to my channel Rayhan hair transplant Bangladesh জানাচ্ছি আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। সো বন্ধুরা, আপনারা অনেকেই রিকোয়েস্ট করে থাকেন যে হেয়ার ট্রান্সপ্লান্টেশনের বর্তমানে খরচ কত, আপনারা আসলে ডিটেলসে ভিডিওতে বলেন না কেন। অনেকে জিজ্ঞাসা করে আপনাদের রেট কত, আমি সার্জারি করতে চাই, আমার কত টাকা খরচ হবে। আমরা এমন একটা ভিডিও চাই আমাদের খরচটা কত, কার কত পড়বে, এইরকম একটা ভিডিও চাচ্ছি। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমরা খরচ বলবো, আপনাদেরকে বুঝিয়ে দিব কার কত টাকা খরচ হতে পারে। পাশাপাশি আপনারা অনেক কিছু প্রশ্ন করে থাকেন যে hair transplantation related, hair transplant নিয়ে অনেক প্রশ্ন করে থাকেন। তো আমরা আসলে প্রতি মাসে একটা করে কিউএনএ ভিডিও করার ট্রাই করি। আমাদের রেট কত, আমরা কোন পদ্ধতিতে হেয়ার ট্রান্সপ্লান্ট করি, সাফায়ার পদ্ধতি করি হেয়ার ট্রান্সপ্লান্ট করি কিনা, না নর্মাল এফইউই, না ডিএইচআই বা ডিএসটি ডিরেক্ট হেয়ার ট্রান্সপ্লান্ট, অনেক প্রশ্নগুলো কিন্তু করে। তো আশা করি এই ভিডিওতে আমি যতটুকু পারি আপনাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করব। আমি আছি Mohammad Raihan, public relation officer, Kamal hair and skin center. Let's start the video. So বন্ধুরা, প্রথমে একবার জিজ্ঞাসা করেছে ক্রাউন এরিয়ার ছবি দেখাইছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্রাউন এরিয়াতে ওনার এরকম কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি। এই কন্ডিশনে আমরা কেন ক্রাউন এরিয়াতে মূলত সার্জারি করতে চাই না? অনেকে জিজ্ঞাসা করে যে আপনারা কেন মাথার তালুর দিকে ট্রান্সপ্লান্ট করতে চান না। অনেক সমস্যা আমরা কিন্তু পাই যাদের মূলত ফ্রন্ট হেয়ার লাইনে মানে পাতলা পাতলা মোটামুটি ওকে আছে, তালুর দিকে মূল সমস্যাটা অনেক পাতলা থাকে। তো এরকম পেশেন্ট কিন্তু অনেক আসে, কিন্তু আমরা কিন্তু কেন ইন্টারেস্টেড না, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। আসলে তালুর দিকে ওনার যে কেসটা আপনি যদি দেখেন ছবিতে স্ক্রিনে আসতেছে, ওনার কিন্তু রুট আছে, এখানে ছোট ছোট বেবি হেয়ার আছে। যদি আমরা এর উপরে গ্রাফটা লাগাই তাহলে এই বেবি হেয়ারটা মরে যাওয়ার চান্স আছে। এই কথাটা কেউ বলবে না, আসলে যারা অনেস্ট তারা হয়তো বলবে, বাট এটা কিন্তু ট্রু। একটা গ্রাফটের উপরে যখন আরেকটা মানে একটা রুটের উপরে যখন আরেকবার সুই ঢুকে ইমপ্লান্ট করবেন বা নিডল করা হবে, ফুটো করা হবে, তখন এই গ্রাফটা যেটা ওনার মাথায় আছে বর্তমানে, এইটা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে অ্যান্ড এটা কিন্তু পড়ে যাওয়ার চান্স আছে। That's why আমরা মূলত যাদের মাথায় রুট থাকে ক্রাউন এরিয়াতে তাদেরকে অ্যাভয়েড করার ট্রাই করি যে আপনার এখানে সার্জারি করার দরকার নাই। সুতরাং আমরা তালুর দিকে যদি আমরা হেয়ার ট্রান্সপ্লান্টের দিকে ফোকাস না করে ওনার যে ছবিটা দিয়েছে ওনাকে দিয়েই এক্সাম্পল দিই, ওনার যদি ওষুধ ব্যবহার করে, মেডিসিন ব্যবহার করে যেখানে রুট আছে এটা কিন্তু ফিল আপ হয়ে যাবে ইজিলি। যেখানে রুট আছে সেটা সার্জারি নিয়ে যেটা আপনার এক্সপেকটেশন ছিল যে আমার হেয়ার ট্রান্সপ্লান্ট করতে হবে, বাট যেটা ওষুধ ট্রিটমেন্টে হয়ে যায় সেটা আশা করি আপনার জন্য অনেক বড় প্লাস পয়েন্ট। কারণ ওষুধ যখন আপনি লাগাবেন সামনে থেকে পিছিয়ে তালুর দিকে বেশি কাজ করবে। সুতরাং ওষুধ যখন মানে আমরা এই পেশেন্টকে দিব তখন ওনার ছয় মাস বা এক বছরের ভিতর দেখব পুরো চেহারাই পরিবর্তন হয়ে গেছে অ্যান্ড এখানে পুরো ফিল আপ হয়ে যাবে, টাক দেখা যাবে না। সুতরাং অযথা সার্জারি করা প্রয়োজন মনে করি না। সেকেন্ড একবার জিজ্ঞাসা করেছে হেয়ার ট্রান্সপ্লান্ট আপনারা কোন মেথডে হেয়ার ট্রান্সপ্লান্ট করে থাকেন? ওই যে অনেকে জিজ্ঞাসা করে আমরা কোন মেথডে হেয়ার ট্রান্সপ্লান্ট করে থাকি, অনেকে এফইউটি, ডিএইচআই নাকি আবার বলে সাফায়ার পদ্ধতিতে সার্জারি করি কিনা। আসলে আমি একটা জিনিস বুঝিয়ে দিই, সাফায়ার কোনো পদ্ধতির নাম না, এটা জাস্ট একটা ব্লেডের নাম। নীলকান্তমণি এক প্রকার পাথর দিয়ে সাফায়ার ব্লেডটা তৈরি করা হয়েছে। এটার কাজ কি? এটার কাজ কিন্তু ফুটো করা। সুতরাং সাফায়ার কিন্তু কোনো পদ্ধতি না। এখন আমরা কোন পদ্ধতিতে হেয়ার ট্রান্সপ্লান্ট করি ভাই প্রশ্ন করেছে, আমরা এফইউই হেয়ার ট্রান্সপ্লান্ট করি, ফলিকুলার ইউনিট এক্সট্রাকশন। হ্যাঁ, আমাদের অ্যাডভান্স টেকনিক হিসেবে সাফায়ার বলতে পারি, আমরা সাফায়ার এফইউইতে করি, বাট আসলে এমনভাবে মার্কেটিং হয়ে গেছে সাফায়ারটা যে আমাদের এখন বলতে হয় যে সাফায়ার এফইউই, বাট আসলে কিন্তু এটা সার্জারির পদ্ধতির নাম না। সুতরাং সার্জারির পদ্ধতির নাম কি? D H I direct hair transplant, F U T follicular unit transplant, F U E follicular unit extraction. মানে এই তিনটা পদ্ধতিতে মূলত আমরা জানি, বাট সাফায়ার এক্সট্রাভাবে জানছে একটা ব্লেডের নাম, এটা ফেক মার্কেটিংয়ের জন্যই আসে। রেটের জন্য যে আমাদের রেট বেড়ে যাবে, এমনি আলাদা ভাগ করবো নর্মাল এফইউই বা সাফায়ার এফইউই, এটা যারা ফেক মার্কেটিং করে তারা করবে, বাট আমরা করি না। সুতরাং আমাদের এখানে যারা সার্জারি করবে আমরা এফইউই, সাফায়ার এফইউই বলতে পারেন, এই পদ্ধতিতে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করে থাকি। তাছাড়া আপনারা যারা ডিএইচআই, অনেকে জিজ্ঞেস করে আপনারা কি ডিএইচআই হেয়ার ট্রান্সপ্লান্ট করেন? ইয়েস, আমাদের এখানে ডিএইচআই হেয়ার ট্রান্সপ্লান্টও অ্যাভেলেবেল আছে। আমাদের এখানে চয় পেন আছে, ডিরেক্ট হেয়ার ট্রান্সপ্লান্ট কেউ যদি চায় সার্জারি আপনারা করতে পারেন ইজিলি। সুতরাং একটু কস্টলি ডিএইচআই, সুতরাং যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবে এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে অবশ্যই নক করবেন, আমরা আপনার মাথার কন্ডিশন দেখে কত টাকা খরচ হবে অবশ্যই জানিয়ে দিব। এরপরে একবার জিজ্ঞাসা করেছে হেয়ার ট্রান্সপ্লান্ট করার পরে আমি কবে থেকে আমার অফিসে যেতে পারবো? অনেকে জিজ্ঞাসা করে আমি অফিস আছে কবে থেকে আমি অফিস জয়েন করবো। অনেক ভিডিওতে আমরা এই ডিটেলসে বলেছি, তারপরেও অনেকেই প্রশ্ন করে যে আপনি চাইলে দুই দিন বা তিন দিন সর্বোচ্চ ছুটি নিতে পারেন বা একদিন বা দুই দিন ছুটি নিতে পারেন। আমরা জানি সোয়েলিং চলে আসে, ফুলে যায়। তাছাড়া কারো যদি ইমার্জেন্সি কাজ করতে হয় করতে পারে, কোনো সমস্যা নেই। মাথায় একটা সার্জিক্যাল টুপি পরে ইচ্ছা করলে অফিস জয়েন করতে পারে। ব্যান্ডেজটা দুই দিন পর খুলতে হবে। আশা করি এই after the surgery seven days এর মধ্যে যা যা প্রসিডিউর করা লাগে এমন একটা ভিডিও আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ, আপনারা আশা করি এই ব্যাপারে ক্লিয়ার হয়ে যাবেন। এ আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাই, এখন আপনারা যে পিছে থেকে চুল নেন সেই চুলটাকে আবার পিছে এমনি এমনি হয়ে যায়?
অনেকে জিজ্ঞেস করে আপনারা যেখান থেকে চুল তুলবেন এই চুলটা নিয়ে সামনে লাগালেন, বাট পিছে তো খালি হয়ে যাবে, বা পিছে কি আবার নতুন করে চুল হবে কিনা। আসলে এই জিনিসটা আপনাদের বোঝা দরকার, যেখান থেকে আমরা চুল তুলি এটা কিন্তু রুট সহকারে, গোড়া সহকারে চুল তুলি। সুতরাং এখানে নতুন করে কিন্তু আপনার এই চুল গজানো কোনো সম্ভাবনা নাই। এখান থেকে চুল তুলবো, এটা পার্মানেন্ট, এটা সেফ ডোনার এরিয়া। এখান থেকে চুল তুললে রুট সহ সেখানে চুল লাগাই দিব, কিন্তু এখানে আর চুল হবে না। মানে পুরো মাথায় এক লক্ষ চুল থাকে, পঞ্চাশ হাজার চুল পিছে থাকে। যাদের ডোনার এরিয়া একটু দুর্বল থাকে তাদের ক্ষেত্রে আমরা একটু কম গ্রাফ তোলা ট্রাই করি, যেন পিছের দিকেও যেন একেবারে ফাঁকা না হয়ে যায়। তো এর জন্য আমরা বলি ওষুধের গুরুত্বটা কতটা ইম্পর্টেন্ট, যাতে আগে থেকে ট্রিটমেন্ট নিতে হয়, যে আপনারা যাতে এই বলনেসগুলো যাতে বড় না হয়, সেভেন গ্রেড বলনেস হয়ে যায়। অনেক পেশেন্ট আমাদের কাছে আসে, নিয়মিত ওষুধ ব্যবহার করে না। প্রবাসী ভাইরা তো মনে করে দেশে আসলেই হুট করে সার্জারি করে ফেলতে পারবো, ওষুধ নাই কিছু নাই। এই জিনিসটা যে কত বড় মিস্টেক কেউই জানে না, যে আপনারা আপনাদের মাথায় যে চুলটা এখন পড়ে যাচ্ছে এই চুলটা তো আর পাবেন না। লাগাই নেবেন কয় হাজার গ্রাম, পুরা মাথার সামনের দিকে বিশ হাজার গ্রাম লাগাতে হয়, আপনি লাগাবেন দুই হাজার গ্রাম সর্বোচ্চ, আড়াই হাজার গ্রাম, তিন হাজার গ্রাম আপনি লাগালেন, বাকি ডেন্সিটি আপনি কোথায় পাবেন? পাবেন না কিন্তু। সুতরাং ট্রিটমেন্ট আসতে হবে। এই ডোনার ঠিক রাখার জন্য, বাকি এক্সিস্টিং চুল ঠিক রাখার জন্য ট্রিটমেন্ট আপনাকে অবশ্যই নিতে হবে, ওষুধ এখন থেকে রাইট now শুরু করতে হবে। সুতরাং আমরা যাদের ডোনার এরিয়া হেলদি আছে এখান থেকে দুই হাজার বা আড়াই হাজার গ্রাফ করার পরে বাকি চুল দিয়ে কিন্তু ঢেকে যায়। আর যাদের দুর্বল আছে তাদের ক্ষেত্রে আমরা হয়তো কম গ্রাফট করি, এদের ক্ষেত্রে আবার আমরা ট্রাই করি যে একটু কম করার জন্য, হয়তো বা পিসের চুলগুলো একটু বড় সাইজ রাখতে হয়, এতে কি হবে যে আপনার একটু ফাঁকা ফাঁকা দেখা যাবে না। বাট যাদের ডোনার একবারই পাতলা তাদের তো অবশ্যই একটু ফাঁকা ফাঁকা থাকবে। এরপরে একবার জিজ্ঞেস করেছে হেয়ার ট্রান্সপ্লান্টেশনের দুই হাজার চব্বিশ সালের কোনো অফার আছে কিনা। আসলে অনেকে জিজ্ঞেস করে থাকে দুই হাজার চব্বিশ সাল নতুন বছর আপনারা কোনো অফার দিয়েছেন কিনা। আপনারা যেটা ভালো করে জানেন, আমরা কিন্তু পুরো এশিয়ার ভিতরে অল্প টাকায় সার্জারি করি। অ্যাজ you know that আমাদের রেটটা কিন্তু সাফায়ার যেটা পদ্ধতি, এফ ইউই ফলিকুলার ইউনিট এক্সট্রাকশনের অ্যাডভান্স টেকনিক যেটা বলি, সাফায়ার ব্লেড ইউজ করা হয়, এটা কিন্তু অন্যান্য সেন্টারে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা, বাট আমরা কিন্তু একই জিনিস কিন্তু থার্টিটা থার্টি ফাইভ টাকা করছিলাম, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা রাখছিলাম রেটটা। তারপর নতুন বছরের বিবেচনা করে আমরা কিন্তু পাঁচ টাকা ডিসকাউন্ট দিচ্ছি রাইট now. এখন পর্যন্ত যদি কেউ সার্জারি করবে থার্টি টাকা করে প্রতি গ্রাফটে ডিসকাউন্ট করা সম্ভব। বাট কিছু প্রিমিয়াম প্যাকেজ আছে আমাদের, আমাদের স্যার যদি এক্সট্রাকশন করে কিছু প্রিমিয়াম প্যাকেজ আছে, সেখান থেকে আমরা কিন্তু রেটটা একটু বাড়বে। সুতরাং বর্তমান যে আমাদের rate sapphire F U E thirty টাকা করে মানে বর্তমান চলতেছে, হয়তো দশ পনেরো দিন হয়তো থাকবে এই প্রাইসটা, পাঁচ টাকা বাড়িয়ে দিব। আপনি এই ভিডিওটা দেখে সর্বোচ্চ পনেরো বিশ দিন পর্যন্ত যারা এই সার্জারিটা করবে, এই যে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, এটা ইমো নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি হোয়াটসঅ্যাপে সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকি। হোয়াটসঅ্যাপে আপনারা বুকিং দিয়ে আসতে হবে, আমাদের এটাতে ফোন দিলে বা মেসেজ দিতে হবে। মেসেজ করলে হবে রায়হান ভাই আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাচ্ছি, মানে আমার একটা শিডিউল দিয়ে দেন, আমি একটা শিডিউল দিয়ে দিব, আমরা একটা বুকিং করে দিব, সে ডেটে এসে আপনি সরাসরি সার্জারি করবেন। সার্জারির দিন আমার সাথে দেখা হবে, সব রোগীর সাথে মানে আমার সাথে দেখা হয়, কিন্তু সবার সাথে কিন্তু আমার দেখা হয়। আমি অফিসে থাকি, প্রসিডিউর সব কিছু কমপ্লিট করে দিই। কারণ থাকার নিয়ে অনেকে ভয় পায় যে আমি হোটেলে থাকবো, হোটেল পাবো কোথায়। ভাই আপনি কোনো চিন্তা করবেন না, সব কিছু প্রসিডিউর আমরা ব্যবস্থা করে দিব। আমাদের পাশে অনেক হোটেল আছে, আপনাদের জাস্ট দায়িত্ব হলো জাস্ট আপনারা জানে আসবেন, আপনারা অবশ্যই নক করে আসবেন, কারণ আমাদের শিডিউল পাওয়া খুবই মুশকিল। প্রতিদিন পাঁচজন ছজন করে হেয়ার ট্রান্সপ্লান্ট হয়। বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় সেন্টার আমাদের, আপনারা যেটা জানেন। আমাদের শিডিউল দেওয়া খুবই ডিফিকাল্ট ব্যাপার, হুট করে আসলে শিডিউল পাওয়া যাবে না। অবশ্যই আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, এটাতে অ্যাডভান্স সামান্য কিছু টাকা, পাঁচ হাজার টাকার মতো আমরা অ্যাডভান্স নেই। অ্যাডভান্স নেওয়ার পরে বাকি টাকা আপনি অপারেশন এসে দিতে পারবেন। বাট সুতরাং আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারতে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে একবার জিজ্ঞাসা করেছে যে আমি কি দাড়ি ট্রান্সপ্লান্ট করতে পারবো কিনা। আমার কিন্তু জন্মগতভাবে দাড়ি নাই। যে অনেকেই আমাদের কাছে আসে বিয়ার্ড ট্রান্সপ্লান্ট করে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা এরকমভাবে কিক মুভির মতো বা বক্স সিস্টেমে বিয়ার্ড করে দেবো, যদিও একটু রেট বেশি এদের থেকে আমরা বিয়ার্ড ট্রান্সপ্লান্ট করি। এরপরে এক আপু জিজ্ঞাসা করেছে আমি বুরু ট্রান্সপ্লান্ট করতে চাই, আপনারা কি ভ্রু ট্রান্সপ্লান্ট করতে পারবেন? জন্মগতভাবে আমার ভ্রু কম। অনেকে জিজ্ঞাসা করে মানে আমার এখানে ভ্রু পাতলা, অনেক আপুরা কিন্তু ভ্রু ট্রান্সপ্লান্ট করে, আমরা কিন্তু করি, ভ্রু ট্রান্সপ্লান্ট করতে পারবো, কোনো সমস্যা নেই। অনেকে জিজ্ঞাসা করে আপনারা এই চুলটা কোথা থেকে নেবেন, আমরা পিছিয়ে থেকে ডোনার এরিয়া থেকে চুলটা মূলত এক্সট্রাকশন করে থাকি। এরপরে কি মেয়েদের কিন্তু আমাদের এখানে অনেক আপুরা আসে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এরকমভাবে হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিই, হেয়ার লাইন করে দিই। অনেক মেয়েরা আসে যারা আমার কপাল ছোট করতে চায়, জন্মগতভাবে কপাল বড়, অনেকে জিজ্ঞাসা করে, এটা কিন্তু খুব ন্যাচারাল হেয়ার লাইন আসবে। যে আমরা অনেক মেয়ে সার্জারি করেছি, আমরা রিভিউ দিয়েছি, বাট সবাই তো আর ভিডিও করতে চায় না, বাট আপনারা ইচ্ছা করলে করতে পারেন, খুবই সুন্দর হবে। সুতরাং বন্ধুরা আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আর এটা ইমো নাম্বার। আমরা আপনার মাথার কন্ডিশন দেখে অবশ্যই বলে দিব আপনার কত টাকা খরচ হবে, এরপর একটা ডেট ফিক্সড করে দিব। অনেকে যারা ট্রিটমেন্ট নিতে চাচ্ছে, এই যে আপনাদের হেয়ার ফল হচ্ছে, তাছাড়া এই যে বর্তমান যে চুলগুলো পড়ে যাচ্ছে, অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, বংশগত টাকের সমস্যা, মেল প্যাটার্ন বর্নেসের জন্য যে হেয়ার ফলটা হচ্ছে, এটার জন্য আর্লি স্টেজে ট্রিটমেন্ট নিতে হবে। যদি এখন চিকিৎসা ওষুধ না দেন তাইলে কিন্তু এই যে আপনাকে একটু আগে এক্সপ্লেন করলাম আমি যেটা, যে ডোনার নষ্ট হয়ে যাবে, চাইলেও পুরো মাথায় করতে পারবেন না, ডেনসিটি পাবেন না, এক্সিস্টিং চুল না থাকলে কিন্তু পুরো মাথায় ডেনসিটি হয় না, বিশ হাজার গ্রাফ থাকে সামনের দিকে, কয় হাজার গ্রাফ লাগাবেন। সুতরাং এক্সিস্টিং যাদের চুল ভালো থাকে তাদের কিন্তু ডেনসিটি চেহারার সাথে সুন্দর মিল হবে, শুধু হেয়ার ট্রান্সপ্লান্ট আসে বসে থাকলে হবে না। সুতরাং আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।